রেডি রেডি সবাই, এই ক্যামেরায়।
নমস্কার বন্ধুরা, ঘুনচু পিসির বিয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির। সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। আমরা যতক্ষণে এসে পৌঁছেছি হলুদ কোটা কমপ্লিট, চলছে শাখা পড়ানো ও বৃদ্ধি অনুষ্ঠান। এইসব চলতে চলতেই হঠাৎ করেই সকলেই খুব ইমোশনাল হয়ে পড়ল। মেয়ে চলে যাবে যে, তার জন্য সকলের চোখেই এলো জল। এরপর এমন কিছু অনুষ্ঠান হলো যেগুলো আমি আগে কখনো দেখিনি, বেশ মজা লাগছিল। আচ্ছা, আপনারা কি কেউ এই নিয়মটির নাম জানেন? আমার শাশুড়ি মা যদিও বলেছিল, কিন্তু আমি না ভুলে গেছি। আপনারা জানলে একটু প্লিজ কমেন্ট করে দেবেন। এই নিয়মটার নাম যতদূর মনে পড়ছে মাদল নাচ। তবে সব থেকে ইন্টারেস্টিং নিয়ম যেটা, সেটা হলো এর পরেরটা। যেই ধানগুলো মাটিতে পড়লো তার উপর কুলো দিয়ে মেয়ের মাকে বসিয়ে ঘোরানো হলো ধানগুলো ভাঙার জন্য। ভাবুন তো।
চশমা পরো, কেউ চশমা পরে না, আমি একা পরি।
এবার সেই ভাঙা ধান থেকে চালগুলো তুলে রাখা হলো। এখন সবাই মিলে যাব জল ভরতে।
আগের দিন গঙ্গা নিমন্ত্রণের জন্য যেই পুকুরে এসেছিলাম, আর জল ভরার জন্য সেই একই পুকুরেই চলে এলাম আমরা।
রেডি রেডি সবাই, এই ক্যামেরায় আমি কলসিগুলো নিচ্ছি।
ফোন করো তো, হলুদ যেন নিয়ে আসে, তাতে যে অল্প হাতে করে যেটার সাথে মিশায় একটু দিলেই হবে।
তুমি মাথাটা একটু পিছায় নাও, পিছায় নাও। এবার জলটা দাও, জলটা সামনে দাও, জলটা সামনে দাও। কন্টিনিউ কন্টিনিউ।
চলো চলো লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নি সবাই, এরপরে তো সবাইকেই মেকআপে বসতে হবে। প্রচুর মেকআপ করে সেজে গুজে পৌঁছে গেলাম বিয়ের ভেন্যুতে। কোথায়? রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে, যেখানে খুব সুন্দর করে সাজিয়েছিল টোটাল এরিয়াটা। কারা এত সুন্দর করে সাজিয়েছিল ভাবছেন? সুমন ডেকোরেটার্স, ওরাই এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমাদের ভেন্যুটা। আমি আবার আমাদের চ্যানেলের প্রমোশন করার জন্য byaptomoy লেখা ড্রেস পরেই বিয়ে বাড়িতে এসে হাজির হলাম, যদি দু একটা সাবস্ক্রাইবার পাওয়া যায়।
ঢুকেই দেখলাম ওরে বাপরে, দাদু এসব করেছে কি! চুড়ির স্টল, নেল পলিশের স্টল, ভাবাই যায় না বিয়ে বাড়িতে এসে এসব পাবো। বিয়ে বাড়িতে ঢুকেছি, বুঝতেই পারছেন খিদে অটোমেটিক পেয়ে যাবে, তাই জন্যই প্রথমেই ঢু মারলাম খাবারের স্টলগুলোর দিকে, মানে স্ন্যাক্স কাউন্টারে। ছিল মকটেলস, আইসক্রিম, জিলিপি রাবড়ি দিয়ে, তন্দুরি চা, বেবিকর্ন আর একটা নতুন আইটেম পনির চিল্লা, যেটা কিনা অনেকটা ধোসার মতোই ছিল। এসব খেতে খেতেই শুনতে পেলাম এখন হবে আমাদের কনের গ্র্যান্ড এন্ট্রি। বিয়ে বাড়িতে নিমন্ত্রিতদের দুটো কাজ কিন্তু মেনলি হয়, এক চূড়ান্ত রকমের ফটো সেশন, আর দুই জমিয়ে খাওয়া দাওয়া।
ছোট মা তাকাও, ছোট মা একটু তাকাও।
ও তাকাও না।
নাও নাও। তো আমরাও তাই প্রথমে বেশ কিছুক্ষণ ফ্যামিলি টাইম স্পেন্ড করে অনেক অনেক ছবি তুলে দ্বিতীয় কাজটার দিকেই অগ্রসর হলাম। হ্যাঁ ঠিকই, খাওয়া দাওয়া। তো চলুন দেখে নেওয়া যাক কি কি ছিল মেনুতে। এই যে আমার কর্তা মশায়ের থালা, দেখুন ফিশ ফ্রাই আর মাটন পেয়ে উনি তো ভীষণ খুশি। আজকে আমিও আর বাধা দিইনি মাটন নেওয়াতে। নরম তুলতুলে মাটনের পিস দেখে বেশ অনেকটাই মাটন সাটিয়েছিলেন আমার কর্তা মশাই। ও ক্যাটারার কে ছিল বলতেই ভুলে গেছি, আমাদের সকলের প্রিয় গুপি বাঘা। একদিকে আমাদের যেমন হলো খাওয়া শেষ, আর ওদিকে দেখি বিয়েও শেষ, চলছে ফটো সেশন। বিয়ে তো না হয় হয়ে গেল, কিন্তু নতুন বর কনেকে যে এখন ঘরে ঢুকতে দেওয়া যাবে না। কেন? আরে কেন কিসের? টাকাই তো দিচ্ছে না আমাদের নতুন পিসে মশাই। টাকা দিক আগে, তারপর দরজা খোলা হবে।
আগে তুই না, আগে না, আগে ও, আগে ও, আগে ও, ডান পা দিয়ে, ডান পা দিয়ে, দুইটা পাতে। বাদিকে, বাদিকে, হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা পাড়া দাও তুমি ডান পা দিয়ে।
ওখানে মুচি আছে বলেছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এইটা খালি বুনু পাড়াবে। তুমি এসো, চলে আসো। বুনু আয়, বুনু আয়।
যা ওই বাপাতে ভাঙবে।
এটা বাঁ পা দিয়ে পাড়াবে। তুই তোর আমাদের কাছে থাক। তুইও ফোন আনিস নি? তুলে দাও যতটা পারো। হ্যাঁ, আবার সামনের দিকে। হ্যাঁ,
টাকা নাই তো।
বউ বাবাকে এমনি এমনি নাকি থাকতে হবে?
হাতটা তো
লম্বা না, লম্বা না, ছড়িয়ে দে।
পিছনে দিতে হবে না, পিছনে দিতে হবে না,
আছে আছে, এই তো আছে আছে আছে।
ওদিকে হবে না, ওদিকে হবে না, সামনে দিয়ে।
আচ্ছা, এদিক থেকে।
হ্যাঁ।
আমি যে রাধে রাধে।
কি হয়েছে ব্যাপারটা কি?
ব্যাস, এবার বোঝো, এবার বোঝো।
পড়ে গেছে।
আমাদের কিছু দিলে না, এখন আবার আসে কি হয়েছে কি হয়েছে বলতে।
কান্দে পড়িয়া বোকা কান্দে।
হ্যাঁ,
সাদা বলে কোনো কাদা নাই,
একটুকু কাদা নাই।
হ্যাঁ, তো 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 হচ্ছে হচ্ছে।
খিদা পেয়েছে সবারই। হয়ে গেছে, চলো।
হ্যাঁ, হয়ে গেছে।
এক হয়ে গেছে। কি করবা তুমি?
দেখ না কি বলে।
নতুন বরকনে এখন খাওয়া দাওয়া করুক, অনেক ধকল গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।